কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, অনেকদিন পর আবার ভিডিওর মাঝে আসলেন।
হ্যাঁ, অনেকদিন পর আসছি। আসলে ব্যবসাটা তো ছিল না, ব্যবসা আমার মার খেয়েছিলাম,
হুম হুম আবার নতুন করে স্টার্ট করছেন, এখন কি আবার রেগুলার পাবে দর্শকরা?
নতুন করে শুরু করলাম আসলে। হ্যাঁ ইনশাল্লাহ আবার রেগুলার পাবে, সব রকম করেই পাবে ইনশাল্লাহ। আবার নতুন করে শুরু করছি আলহামদুলিল্লাহ। আবার চেষ্টা করবো দর্শকের মাঝে আবার ভালো জিনিস দেওয়ার।
আচ্ছা আচ্ছা, তো অনেকেই তো চিনবে, তারপর এর মাঝে অনেক দিন চলে গেছে, অনেক নতুন দর্শকরাও অ্যাড হয়েছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ অনেকদিন চলে গেছে, অনেক
তো নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু বলে দেন।
নতুনদের উদ্দেশ্যে আমার পরিচয়টা, আমার নাম মিলন, পাবনা জেলা ঈশ্বরদী, অরণখোলা গ্রাম, অরণখোলা হাট মাদ্রাসার পাশেই আমার খামার।
হুম আচ্ছা আচ্ছা, কতগুলো গরু দেখাবেন আজকে?
আজকে চারটা গরু দেখাবো, চারটাই গাভী। তার মধ্যে দুইটা থাকবে, তিনটা সাইওয়াল থাকবে, মানে দুইটা ব্রাহ্মা বাচ্চা সহকারে, আর একটা থাকবে ফ্লেকভি বাচ্চা সহকারে, আর একটা থাকবে সাইওয়াল গাই বাচ্চা।
হুম হুম
এই এই মোট চারটা গরু।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা এক এক করে দেখাই আর এগুলোর বর্ণনা একটু জানান দর্শকদের। কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি।
আসলে এর একটা সাইওয়াল গাভী বাচ্চা। আসলে গাভীটা যে সাইওয়াল গাভীর যে এতটা পরিমাণ দুধ হয় আমার আসলে জানা ছিল না।
হুম হুম
এই গরুটার দুই বেলা বারো লিটার দুধ আছে।
দুই বেলা দিয়ে বারো লিটার দুধ, টাঙ্কিটাও তো বেশ বড় সড়ো নামছে।
হ্যাঁ, বড় সড়ো মানে দোয়াইলে একবারে চিটা হয়ে যাবে। আমরা এই গরুটা আসলে সংগ্রহ করছি যার বাড়ির থেকে আমরা দুই বেলার দহন করে সংগ্রহ করছি। আসলে গাভী গরুটা খুব সোটাপ হয়ে যায়, মানুষ সঠিক সিদ্ধান্ত নিতে পারে না।
হুম হুম
আসলে গাভী গরুটা আসলে দুই বেলা না দহন করলে বোঝা যায় না। তো এই গরুটা দুই বেলা বারো লিটার দুধ পাবে।
আচ্ছা আচ্ছা,
যে কোনো দর্শক ভাই যদি মনে করে যে আমি এসে দহন করে নেব, অনায়াসে দহন করে নিতে পারবে।
সাথে কি বাছুর?
এটা ষাঁড় বাচ্চা।
তাহলে তো ভবিষ্যৎ ভালো আছে।
হ্যাঁ, এটার ভবিষ্যৎ খুবই ভালো আছে। আসলে যে বাড়িটাতে ছিল বাচ্চাটা, মানে ওরা একটু দুধ পাগলে ছিল, মানে বাচ্চাটা আর একটু ভালো হইতো, কিন্তু দুধ দোয়াইছে প্রচুর পরিমাণ।
হুম আচ্ছা আচ্ছা, যে বাচ্চার বয়স কম, এখন সঠিকভাবে দুধ দিলে ভালো গ্রোথ চলে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন চলছে কাকা?
বাচ্চার বয়স এক মাস হয় নাই, এক মাসের কাছাকাছি।
আচ্ছা আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা?
গাভীটা চার দাঁত থেকে ছয় দাঁত হচ্ছে।
আচ্ছা, এই বাচ্চা সহ এই গাভীটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম রাখছি এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার।
জি,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। আসলে খালি হলস্টাইন ফিজিয়ানেরই দুধ হয় না, সাইওয়াল গরুরও দুধ হয়, কিন্তু আসলে সব গরুর হয় না, কিছু কিছু গরু দুধ পাওয়া যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে আরেকটি গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ খুবই দারুণ আরেকটি গাভী এনেছেন।
এটা একটা হ্যাঁ, রেড ফ্রিজিয়ান জার্সির সাথে কস আছে, কিন্তু বাচ্চাটাও হান্ড্রেড ফ্লেকভি বাচ্চা পাইছে।
ফ্লেকভির বীজ দেওয়া ছিল।
হ্যাঁ, হান্ড্রেড ফ্লেকভি, এর মধ্যে কোনো ইয়া নাই, একেবারে মুন্ডি ফ্লেকভি।
হুম।
যে যারা একটা হাত পা গঠন দেখলে বোঝা যাবে যে আসলে যে অরিজিনাল একটা ফ্লেকভি বাচ্চার যে বৈশিষ্ট্য থাকার দরকার ফ্লেকভি গরুর, সেটা আছে।
আচ্ছা আচ্ছা, গ্রোথটা দেখতে পাচ্ছেন দর্শক।
সে এক মানে। আর এই গরুটার এখনো দুধ দহন করলে দুই বেলা দশটা দুধ আছে, কিন্তু আমরা অর্ধেক দহন করি আর অর্ধেক বাচ্চা খায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা
পাঁচটা যে ভাই নিক, গোটার দুই বেলা দশের দুধ আছে, কিন্তু দশের দুধ দোয়ানো যাবে না। এর আমরা পাঁচ লিটার দোয়াই আর পাঁচ লিটার বাচ্চা খাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা যেহেতু খুবই দারুণ বাচ্চা, এটা বাচ্চা খাওয়ালে ভবিষ্যতে অনেক ভালো হবে।
হ্যাঁ, ভবিষ্যৎ মানে এটার যে বাচ্চাকে যে দুধ খাবে, দুধের দাম পাবে সে তিনশো টাকা লিটার ভবিষ্যতে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কয় দাঁত?
এটার বয়সটা ছয় দাঁত,
ছয় দাঁত বয়স। আচ্ছা, এটা কি ফার্স্ট নাকি দ্বিতীয়?
এটা দ্বিতীয়।
দ্বিতীয় বাচ্চা দিয়েছে।
জি,
দশ লিটারের মতো দুধ আছে।
কিন্তু বাচ্চা পাঁচ লিটার খাবে আর পাঁচ লিটার যে ভাই নিক সে দোহন করবে পাঁচ লিটার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এই বাচ্চা সহ এই গাভীটার দাম কেমন রাখবেন?
এই বাচ্চাটা, এই গরুটা আসলে আমার দাম চাতে চাচ্ছি না, এটা হাইটে রাখতে চাচ্ছি।
হুম হুম।
আসলে দাম চাইলে অনেকজন আবার ডাউট মনে করে, কিন্তু দাম যে আহামরি চাবো তা না।
আচ্ছা
কিন্তু একটা ফ্লেকভি যে বাচ্চাটা, এই বাচ্চাটার দাম যে কোনো ভাই খামারি ভাই যদি আলাদাভাবে কিনতে যায়, দাম চাবে এক লক্ষ সত্তর আশি হাজার টাকা।
আচ্ছা
এখানে মুন্ডি ফ্লেকভি জেনুইন,
আচ্ছা আচ্ছা, তো এই বাচ্চা সহ এই গাভীটা নিতে হলে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে। কিন্তু আহামরি কিছু বলবো না, কিন্তু যে গায়ে বাচ্চাটা নিবে তার একটা ভবিষ্যৎ আছে, একেবারে অরিজিনাল হান্ড্রেড ফ্লেকভি।
তো চলেন আমরা পর। হুম হুম। আচ্ছা আচ্ছা, আমরা সিরিয়ালের তিন নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ আরেকটি গরু দেখতে পাচ্ছি। এই গাভীটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন, কি জাতের গাভী এটা?
এটা হচ্ছে সিন্ধি সাইওয়াল গাভি, আর সাথে বাচ্চাটা পাইছে বাহামা বাচ্চা।
হুম ব্রাহ্মা বাচ্চা।
জি,
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স তিন মাস,
তিন মাস বাচ্চার বয়স। ব্রাহ্মা বাচ্চা সহ।
হোয়াইট কালারের ব্রাহ্মা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা কাকা?
এটা ছয়টা দাঁত।
ছয় দাঁত বয়স।
জি,
ছয় দাঁত। দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুধ এখন ধরেন পাঁচ ছয় লিটার হয়, এটা দুধ সম্পূর্ণই বাচ্চা খায়। আসলে এটা দুধ গ্রহণ করলে তার বাচ্চাটা
আচ্ছা আচ্ছা, যেহেতু ব্রাহ্মা বাচ্চা, এটা একটা ভবিষ্যৎ, সে কারণে বাচ্চাকে খাওয়ায় দেন দুধগুলো।
ভবিষ্যৎ আছে। জি,
আচ্ছা আচ্ছা, এই গাভীটি বাচ্চা সহ কেমন দাম রাখবেন?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি,
এখানে কি দরদাম করা যাবে না ফিক্সড প্রাইস?
হ্যাঁ, দরদাম করা যাবে, সীমিত দরদাম করা যাবে এখানে। আসলে যে গাভীটার যে বডি, এ এর বডির সাথে যদি মাংস লাগে তা আট নয় মণ মাংস লাগবে।
হুম। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আর আসলে এইসব গরুগুলা নিতে হলে যে দর্শক ভাই নিবে, যারা শৌখিন লোক তারা এইসব গরু ছাড়া তারা ছাড়া নিতে পারবে না। আর এইসব গরু নিলে আসলে সরাসরি যদি কেউ এসে দেখে, তা আমার মনে হয় এই গরুগুলা কেউ ছুঁয়ে যাবে না।
হুম। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গাভীগুলো দেখাই।
কাকা আপনারা বললেন চারটা গাভী দেখাবেন, এর মধ্যে ষাঁড় কিভাবে এলো?
এটাও গাভীরই বাচ্চা, এটাও একটা ব্রাহ্মা বাচ্চা, এটাও একটা ষাঁড়, কিন্তু এটা একটা ভবিষ্যতে একটা বিশাল একটা গরু হবে, ব্রাহ্মা গরু।
হ্যাঁ কি বলেন,
এটা তো ধরুন আসলে বলা লাগবে না, যারা চেনে জানে তাদের আর বলা লাগবে না, যারা চেনে না জানে না তাদের বলি বোঝানো যাবে না।
ব্রাহ্মা ষাঁড়।
জি, মাত্র পাঁচ মাস বয়স বাচ্চাটার।
আচ্ছা মাশাআল্লাহ, মাত্র পাঁচ মাস বয়স।
জি
কি বলেন কাকা, এই পাঁচ মাসে এত গ্রোথ আসছে বাচ্চাটির?
হ্যাঁ, চারটা পাও দেখাবেন, চারটা পাও কি স্ট্রেট একের সোজা।
হুম হুম। আর গাভীটা হচ্ছে এটা,
হ্যাঁ গাভী, এটা গাভী ছয় দাঁত।
গাভীটার বয়স ছয় দাঁত।
জি,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা মাশাআল্লাহ ব্রাহ্মা আসলে কেন মানুষের এত জনপ্রিয়তা, পাঁচ মাসে দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজ একটি গরু হয়েছে।
আসলে ব্রাহ্মা গরু যারা চেনে জানে, যারা দেখলেই বুঝবে যে আসলে যে চারটা পা এর যে কি যে আল্লাহ মাশাআল্লাহ আল্লাহ দিছে।
হুম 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 পাঁচ মাসেই কিন্তু এটার মাস সমান হয়ে গেছে,
হ্যাঁ, মাস সমান হয়ে গেছে এটা।
দেখতে পাচ্ছেন ব্রাহ্মা একটি ষাঁড়।
আসলে এসব গরুগুলো যারা কিনবে আসলে এগুলা সরাসরি না আসলে এগুলা বোঝা যাবে না।
হুম
আসলে ক্যামেরায় সবাই ইয়া ফোকাস করে না, আসলে এগুলো না আসলে বোঝা যাবে না যে আসলে এগুলা কি।
সরজমিনে আসতে হবে এই গরুগুলো নিতে হলে।
আসতে হবে এগুলা
আচ্ছা তাহলে ওরা পরিপূর্ণ একটা ধারণা পাবে।
বুঝ ধারণা পাবে যে আসলে এই গরুগুলা কি গরু।
দর্শক দেখতে পাচ্ছেন খুবই গ্রোথফুল হেলদি বাচ্চা, ব্রাহ্মা, খুব হাই পার্সেন্টের। হ্যাঁ
হাই পার্সেন্টের মানে কাক কয়, এটার মধ্যে আর কোনো ভুল নাই।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা সহ এই গাভীটির কেমন দাম রাখছেন?
এই বাচ্চার সহকারে গাভীটার দাম রাখছি দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার।
জি
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, আসলে আমি যে গরুগুলা দেখাচ্ছি আজকে, আসলে এগুলা বাচ্চা ছেড়ে দিয়ে দেখা যাচ্ছে বাচ্চার দাম আলাদা করলে গাভীগুলা মাংসের দামে দিয়ে দিচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
মুখে পোয়াল আছে খেলা।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখনই কিন্তু হাইট লেন্থ প্রায় মাস সমান হয়ে গেছে পাঁচ মাস বয়সেই। তাহলে এটা ভবিষ্যতে কি ধরনের সার হবে বুঝতেই পারছেন, খুবই দারুণ। কাকা এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন,
জি, দর্শকের উদ্দেশ্যে বলবো, যারা আসলে এই অনলাইনে গরু কেনে, আসলে দর্শকরা প্রতারিত বেশি হয়।
কিভাবে হয় আসলে প্রতারিতগুলো?
আসলে প্রতারিত হয় আপনার দেখা যাচ্ছে অনেক লোক দেখায় একটা, দেয় আর একটা। আসলে এই এই পারপাসে মানুষের অনলাইনের পরে একটু বিশ্বাসটা হারাই গেছে। আসলে সঠিক জায়গায় তো সবাই যায় না।
হুম
আসলে আমি এই গরুটার দাম আছে অরিজিনাল হচ্ছে আমি দুই লাখ আশি হাজার টাকা দিচ্ছি, এই গরুটা অরিজিনাল আর একজনে দেখাচ্ছে যে ভাই এই গরুটা এক লাখ আশি হাজার টাকা হলেই দিতে পারবেন। আসলে লোভ তো সবারই আছে। আসলে এইভাবে আমরা টাকাটা দিয়ে দিই, আসলে এইভাবে তো গরুটা পায় না খুব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে গরুগুলা নিলে সরজমিনে যেতে আসে, আমার মনে হয় দর্শক ভাইরা ঠকবে না কোনোদিনও।
যেমন জিনিস তেমন মূল্য অবশ্যই দিতে হবে।
অবশ্যই দিতে হবে। আসলে বিশ্বাস মানুষের ভিতর থেকে উঠে গেছে, আর বিশ্বাস নাই তো।
মানুষ ঠকতে ঠকতে ইয়া হয়ে গেছে। আসলে আমি যে গরুগুলা দেখালাম, এই গরুগুলা যদি কোনো দর্শক ভাই আসে, আমার মনে হয় আসলে কেউ অপছন্দ হবে না, আর আসলে কেউ ছুঁয়ে যাবে না গরুগুলা।
হুম আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নাম্বার হচ্ছে zero one double seven double four five one eight double nine. এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। আর একটা নাম্বার দেওয়া থাকবে পাশাপাশি, ওইটা ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ সব সাবজেক্ট।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।